মানে ওরা সে যে সমস্ত শাখ যেগুলো আছে মানছে নেট দেখে বুদ্ধি বের করছে নেট দেখে দেখছে শাখগুলো একটা শাখ ও কোরআন শরীফ ঠিক করে পড়তে যাবে না কথা বলেন না কেন ঠিক না পারি চলো বলুন একটা শেখ কোরআন শরীফ পড়তে জানে না ভালো করে কোরআন পড়তে পারে না আর কোরআন ভালো করে পড়তে পারে না কোরআন শিখতে জানে না কোরআনও ঠিক করে বলতে পারে না তার পিছনে নামাজ হবে কথা বলেন না কেন এ কথা বলে না কিছু না নামাজ হতে পারে না কোরআনের মধ্যে কেউ যদি বেশি অক্ষর বাড়ায় কেউ কমায় বাড়ানো গোনা কমানো গোনা জোর বলুন ঠিক না বেঠিক কিন্তু বলা কোরআন জানে না দুপাতা ইং বাংলা ইংরেজি পাবজি যে বাংলা পেয়ে গেছে হাদিস ওই বুখারি বেদব তুই জানিস বুখারি শরীফ কপারা তিরিশটি পারা আত্মপুর একটা মোটা কাতাব তার খন্ড করতে গেলে তিরিশটি একটা অর্থের মানে কত হয় তুই জানিস এক একটা অক্ষরের মানে যেমন লাবানুন আর লাবিনুন এ বাবা জের যাবার পেশের পার্থক্য জের যাবার পেশের পার্থক্য লাবানুন আর লাবিনুন লাবানুন মানে কি দুধ আর লাবিনুন মানে হলো কাচা খালি জের আর পেশের ব্যবধানে আকাশ পথল তার মানে আছে না নাই জোরে বলুন কথা বলুন আছে না নাই জোরে বলুন যেমন কালবুন আর কলবুন বড় কাপ আর ছোট কাপ কালবুন মানে কি কুত্তা আর কলবুন মানে হলো দিল আকাশ মানে আছে না নাই জরে বলুন এই কথা বলেন না কেন ভাইয়ের আমার দরদি মুসলমান এক একটা অক্ষরের কতগুলা মানে হয় চোদ্দ বছর পর পনেরো পরে তুমি এসো তুমি নমাজ পড়ছো তোমাকে আমি খারাপ বলবো না বাধা দেবো না ঠিক আছে অবশ্যই পড়ো তুমি যেরকম ভাবে পারবে নমাজ পড়ো তুমি বুকে হাত বাঁধো না লাভের নিচে ওপরে বাঁধো না তুমি হাত ছেড়ে দাও না তুমি কপালে বাঁধো না পেছনে বাঁধো তোমাকে বাধা দেবো না কিন্তু ফতুয়াবাজি করতে যেও না এ বাবা হাত ছেড়ে দিলে নামাজ হবে না কথা না না, হাত ছেড়ে নামাজ পড়া হবে আমি মুজাহাবের লোকেরা হাত ছেড়ে নামাজ পড়েছে আমবেলি মুজাহাবের লোকেরা হাত ছেড়ে নামাজ পড়েছে ইমাম শাফি মতের বুকের ওপর হাত ইমাম আবহানি লাবের ওপর হাত নামাজ হয়ে যাবে বুকে বাঁধো হাতের নিচে বাঁধো উপরে বাঁধো হাত ছেড়ে দাও নমাজ হবে কিন্তু তুমি যদি ফতুয়াবাজি করো হানাফিতে দেওয়া লাভির ওপরে নামাজ হাত বাঁধে নামাজ হবে না জেনে নাও তোমার নামাজ হবে না হারামখো তোমাকে এত বড় অধিকার কে দিয়েছে বলা বিশ্বের দিকে লক্ষ্য করো তুমি পায়ের আমার মুসলমান তাই তোমাকে বলবো তুমি শিখো শিকার শেষ নাই তোমরা আমাদের ভাই তোমরা আমাদের বন্ধু তোমরা আমাদের ঘরের ছেলে তোমরা আমাদের ঘরের সন্তান শিখো কিন্তু বেশি ফটু করতে যেও না অমুক হবে না অমুক যাইজ নাই অমুক যাইজ নাই কদিন আগে শেখপালাতে আপনার ফটুয়া দিয়ে গেল যারা নামাজ পড়ে ভুল মাগরিবের নফল নামাজ পড়েছে তারা ভুল করেছে তোমা করে নিও আই বাবা মাগরিবের আচ্ছা বলে নামাজ পড়া বেশি ভালো না ভালো নজরে বলুন বলে যে নামাজ পড়া হবে না নফল পড়া যাবে না ফতোয়া দিয়ে চলে গেলাম আবার বলে যে কি জানেন স্বামী স্ত্রী মিলন করে গোসল না করে নামাজ হবে লেনদেনে কোন জায়গায় আছেন এরা কত বড় জিয়োচ্চর এরা কত বড় চোর এরা নামাজকে কাটতে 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 এমন একটা জায়গায় পৌঁছে দিবে বলবে কোনো নমাজই নাই নমাজই নাই তাই বুঝতে পারলেন না এই বাবা আহেলে হাদিস তারপর ওখান থেকে এখন আবার আহলুল কুরআন হয়েছে আহলুল কুরআন মানে ওরা হাদিসও মানছে না খালি কুরআন ছি কুরানি আমি আপনাদেরকে বলবো ভাই শিকার শেষ নাই তোমরা অবশ্যই তোমরা নামাজ পড়ছো বড় ভালো করে কিন্তু বেশি ফটো করতে যেও না অমুকের নামাজ হবে না তমকের নামাজ হবে না ও নামাজ পড়া হারাম অমুক পড়া হারাম ও নামে যাবে মনে হচ্ছে জান্না তোমার বাপের ঘর তুমি একাই কিনে নিয়েছো তুমি একাই জান্নাতে যাবে ঠিক না বেটি বলুন এরকম আমাদের সমাজে ঘটেনি ঘটেনি হ্যাঁ ভাই আমার বাবা জীবনেরা আর এমন এমন প্যান পরে নামাজ পড়ছে পেছনকার সব দেখা যাচ্ছে এমন প্যান পরছে ওপর দিকে উঠে পেছন দিক দিয়ে তার সব বোঝাচ্ছে হাওড়ার ব্রিজ বুঝতে পারলেন না আমার কথাটা এই কথা বলছেন না কেনে হ্যাঁ ভাইয়ের আমার বাবা জীবনের আমার দরদি মুসলমানেরা আল্লাহ আমি আপনাদেরকে বলবো বাপ আল্লাহ সে কে হলো সে বলে বলল তাবলি ওলা বললো যে দেখেন আল্লাহ বড় আল্লাহ দিন বড় চলে বলে আমাকে বুঝাও না ওরা কিন্তু তো মলবি এক কথা দু কথা হতে হতো মৌলবির তো রাগ আছে না নাই জোরবন রাগ আছে না নাই ও তো রক্ত মাংস তৈরি নাকি ও তো আপনার ফেরেস্তা লয় তো হচ্ছে সেটজি গাড়ি কার আমার বাড়ি আমার বিবি আমার টাকা পয়সা কার আমার ছেলে মেয়ে আমার না না এই আপনার যখন বুলিয়েছে বা রক্ত কোথায় কোথায় বলবে গাড়ি বাড়ি বিবি বাচ্চা ছেলে মেয়ে আমার লাই তোকে তোমার তোমার না কার তাহলে বলো বলে আপনার ওলাই আমার ওলাই তোমার তোমার কার বলে আমি বুঝবো বলে বাড়িতে বাথরুম আছে যান তো হ্যাঁ যাবেন না বুঝবো তাহলে বলে বধনায় করে পানি নিয়ে গিয়ে মাঠে চলে যাবেন বাথরুম করুন আর না করুন এইখানটা চিরিয়ে রক্ত বের করে দেবেন রক্ত বের করে দিয়ে বাড়িতে এসে বলবে ডাক্তার রে আমাকে সাপে কামড়াইছে আর সাপে কামড়াই কথা যখন বলবে আর তখন বাঁধন দেবে কেউ কে বাঁধন দেয় না এক কথা বলে বাঁধন দেয় না হ্যাঁ বাঁধন দেয় বাঁধন দিয়ে পার ষাঠে শুয়ে থাকবেন আপনি সাঠি সুবেদ রানীনগর ইসলাম পত্রিকে ডাক্তার কবিরিয়া যত যা আছে সব উঠবে আসবে কিন্তু আপনি উঠবেন না আমি মূলবি না যাওয়া পর্যন্ত বলে ঠিক আছে বাড়িতে ছেলে মেয়েকে বলেছে বা বিয়ে বাচ্চাকে আর একবারে কান্দনের উপর কান্দন মান দড়ি অমুক লিয়ে রবান ডাক্তার ডাক কবিরিয়ার ডাক সারুজন ডাক যত ডাক ডেকেছে বাবা সব এসেছে এসে বুঝি আগো এত বড় সাবেক আমরা যে এত বাজবে না ইয়া বাজবে এই বাজবে না এ বাপ রে তখন বাড়ির মেয়েটা বলছে বাপ সব ডাকলে কেউ পারলো না তো আল্লার কোরআনেও তো কিছু আছে শেষবেলাতে একটু মৌলবিকে ডাক বাপ যদি একটু ফোঁফা দিয়ে কিছু হয় বুঝলেন না একটু মৌলবি কে দেখেছে বাপ আরে একবারে মলবির যে বিরাট কায়েদা আজকাল কিছু কিছু মলবির কায়দা আছে না নাই এই কথা বলেন আছে না কাউকে যদি আমার ও তোমার তোমার মেয়েকে মেয়ে তো ভয় হবে বড় তাবিজ হ্যাঁ আল্লাহ আকবর হাবিজিজ আফরানের কালে একশো একান্ন টাকা ফেলো তাবিজ তাবিজের ব্যবসা এই আছে না না এই কথা বলেন তাবিজের ব্যবসা নাই একশো একান্ন টাকা একজনের গলায় দেখি এত বড় তাবিজ বেলায় ছেলে তাবিজ খুল বলে না খোলা হবে না বলে কেন খুললি ক্ষতি হবে খুলিয়ে যদি দেখছে তাবিজে লিখা আছে ইয়া বুদুহু ইয়া বুদুহু বলে আরে এ তাবিজ কে লিখলো বলে হুজুর আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব বলে তাই নাকি ইমামকে ডাক ইমামকে বলা হলো ও ইমাম সাহেব এ তাবিজ আপনি লিখছেন তো আমি লিখছি কেন কি হলো কি হ্যাঁ তুমি যে ইয়া বুদুহু কি জিনিস তুমি ইমাম সাহেব বলছে হুজুর আমি নিজেও জানি না ইয়া বুদুহু কি জিনিস অথচ লিখে দিয়ে বসে আছে এরকম ইমাম আছে না নাই বলুন 봐 আমার যে একবারে बाप আমার সোনার লালেরা তো 몰বি 몰বি যাইয়া তাহলে মলবেকে কে রে গলি আই 몰বি কে দেখে জার 몰বি যায়ে कायदा कौशल এরকম মাথা থেকে পা পর্যন্ত হাত 물িয়ে দিয়ে बोल지 বাজবে গো এই বাজবে গো যখন बोला আর বাড়ি থেকে একজনে কানতে কানতে চলে আসছে কে জায়গা করে সবদিকে ভালোবাসে বিবি অর্থাংলি তোমল বিষয় বলছে হামা তুমি কাঞ্ছ কেনে শোনা তোমার কি হলো বাছা বলি হত তোমার স্বামী তুমি কাঁঞ্ছ তে বলছে আল্লাহ হুদরু ওকে কেনে সাপে কামড়াইলো আমাকে দেখতে পাইলো না আপা কি বুঝলেন হুদুর চা বাচ্চা হবে তো হুদুর বলছে গো তাহলে তোমার স্বামীকে তুমি বাঁচাবা বলি হুশুর চা পরিবেন তাই করব তাহলে দেখো তোমার স্বামীকে বাচ্চা পাবা বলে যা বলবেন তাই করবে তাহলে শোনো তোমার স্বামীর যত বিষ ছিল মানে একবারে ঝাড় ফুঁক দিয়ে এই পায়ের আঙ্গনে নিয়ে চলে গেছে কিন্তু একটা কিনতু গো তো তুমি একটু পায়ে হাত দাও বলে কেন বলে যখন তুমি হাতটা দিবা আর তোমার স্বামী বেঁচে যাবে আর তুমি ধরফুড়ি খেয়ে মরে যাবা এই মরিয়াটা বা যখন বলিয়েছে বাপ তখন মেয়েটা বলছে বাপ রে সাপের গাটা বাঘের দেখা বাজবে না বাপ পাড়া প্রতিবেশীদেরকে খবর দেগা কেন আপনি পাগল হয়েছেন এত বড় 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 ডাক্তার কবিরেজ কেউ পাইল না আর আপনি বলছেন বাজবে বুড়ু মরছে মরুক কামিয়ান মচ্ছু মরছি এই মাল তখন শুয়ে বলছে আল্লাহ প্রথম গিয়ারি ফেল বিবি ফেলুয়া ছেলেদের পালা ছেলেরাও একদম ফাটে বলল বাবা তারপরে মেয়েদের বালাকে নিয়ে চুল টুল ছিঁড়িয়ে এক আমাদের দেশে মা বোনের এখনো মানুষ মরে গেলে লাইন দিয়ে দেখতে যায় যায় না এই কথা বলছেন না কেন কি দেখা যায় না নাকি সব দেখা যায় মা কালা বোনটা এমন করে লাইন দিয়ে যাবে বাপ ওরা তো মাটি দেয় না ওরা ওরা তো দেখতে যায় না বাপ কেমন হয়েছে ওরা কে কতটুকুন কাঁদছে তাই দেখতে যায় ঠিক না পাঠি যারা আর ঠিক না ঠিক এমন করে লাইন দিয়ে যাবে বলে যে ওরাই মাটি দেবে ওরা তো মাটি দেয় না ওরা দেখতে যায় কে কতটুকু কাঁদছে আর যদি কেউ কান্দে তো ভালো আর যদি না কান্দে। রাস্তা দিয়ে আসবে আর বুঝবে জানিস বোন এরা এমন কাফে মানুষটা মরিয়েছে তো একটু চোখে পানি না কি বুঝলে বুঝতে পারলেন না মানে ওরা কাদম ছাড়া কিছু বোঝে না তো মলবি সাহেব বলছে হাগ তাইলে তোমরা কেউ বাঁচাবা না তো তোমার বাপ কোন ঘরে থাকতো বলে ঘরটা এত সুন্দর বিল্ডিং ফেলে দিয়ে ওই গরস্থানে জঙ্গলে মাটি দেবা তো ঘরের ভিতরে কবরটা খুঁড়িয়ে মাটি দিলে হতো না বলে মলবি আই কুত্তি খেত অনেক ধরো উঠে মাটি দিব না দিব সেটা তোমাকে বলতে হবে না আমরা গোরস্থান কিনে রেখেছি এমনি লয় হঠাৎ ধরো তো মল যদি মাটি যখন দিব না তো আর কি করবো তো এটা দোয়া মনে হইল দেখে বাচ্চা কি কানে গুলি যে বলে শেরজি বিবি আপনার বলে না ছেলে আপনার বলে না মেয়ে আপনার বলে না বাড়ি গাড়ি বলে না ওঠেন ওঠেন লাভ দিয়ে উঠে দেবা উঠেই বলছেন হুজুর লিখেন তিন চিল্লা বুঝতে পারলেন না বুঝতে পারলেন না এ বাবা এটা আমার বলার উদ্দেশ্য ছিল না এটা আমি পশ্চিমবঙ্গের সব জায়গায় বলি আজকে মনে করি আমার ও আমার বিবি আমার বাচ্চা আমার গাড়ি আমার বাড়ি আমার সম্পদ আমার পয়সা আমার সব আমার মনে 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 করে বাবা কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নাই চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় চোখ

পয়সা সম্পদ পেলে দিয়ে চলে যেতে হবে খবর বড় কঠিন খবর বড় ভয়ঙ্কার আল্লাহর নবী বললেন আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা মানুষ মরে গেলে কোনো দিন কবরে রাখত না ও মুসলমান দরদি একটা ছোট্ট ঘটনা মনে হয়ে গেল বিশ্ব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে প্রচন্ড মাথায় যন্ত্রণা আল্লাহ নবী মায়ে এর আল্লাহ হোতালা উপর মাথা দিয়ে নবী দি সে আছেন